আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি দুইটি ভর্তা বানাবো, কচুর মুহি ভর্তা আর বেগুন ভর্তা। তো আপনারা সাথেই থাকেন, কিভাবে ভর্তা দুইটা বানানো হয় আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে বাগুন আমি সিদ্ধ দিয়ে নিয়েছিলাম ভাতের মধ্যে, আর সেই সাথে শুকনা মরিচ তেলে ভেজে নিয়েছি। পেঁয়াজ আমি সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি, মরিচও সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। তো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিতেছি। কিভাবে আমি ভর্তাটা করব তো আপনারা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এগুলা নিয়ে কিন্তু এখন লবণ দিয়ে দিতেছি, স্বাদ মতো লবণটা দিয়েই কিন্তু আজকে ভর্তাটা করা হবে। তো আমি ভর্তাটা সুন্দরভাবে বানাইতেছি। মরিচটা আগে ডলে নিতে হবে হাত দিয়ে। ভর্তাটা কিন্তু আমি হাতে মাখিয়ে বানাবো। সুন্দরভাবে আমি মরিচটা ডলে নিতেছি, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। খুব সুন্দরভাবে কিন্তু মরিচটা ভেজে নিয়েছি। মরিচটা কিন্তু অনেকটাই মসমসা হয়েছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর মসমসা হয়েছে। আমি হাত দিয়ে সুন্দর করে ডলে ডলে নিলাম। এগুলা কিন্তু পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। আমি মরিচটা ভালোভাবে ডলে নিতেছি, ডলে নিয়ে কিন্তু পেঁয়াজ দিয়ে মিশিয়ে নিতেছি। এগুলা পেঁয়াজ দিয়ে মিশিয়ে কিন্তু ভর্তাটা মূলত আজকে করব। সুন্দরভাবে দেখেন আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম মরিচটা, তেলে ভাজা পেঁয়াজটা অনেক সুন্দর কালার আসছে। তো এখন আমি বেগুনের সাথে দেখেন মরিচ পেঁয়াজ সুন্দর মতো মাখিয়ে নিতেছি। এটা কিন্তু হাতে মাখিয়েই আমি ভর্তা বানাবো, অনেক সুন্দর মজা লাগে হাতে মাখিয়ে ভর্তা বানাইলে। প্রতিনিয়ত আমি কিন্তু ভর্তা বানাইলে কিন্তু হাতে মেখেই ভর্তা বানাই। দেখেন সুন্দর মতো আমি ভর্তাটা মেখে নিতেছি, অনেক সুন্দর করে কালারটা অনেক সুন্দর আসছে। তো আপনারাও এভাবে চেষ্টা করবেন ভর্তা বানায় খাওয়ার জন্য। আমি যেভাবে যেভাবে ভর্তা বানাই সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনারাও হচ্ছেন আমার পরিবার। কারণ আমি আমার পরিবারে শেয়ার করি, আপনাদের সাথে শেয়ার করি। আমি মনে করি আপনারা আমার একটা পরিবার, তাই সবসময় আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের দোয়া ও ভালোবাসা সামনে এগিয়ে যেতে পারি। কচুর মুহি ভর্তা করার জন্য কিন্তু আমি শুকনা মরিচ তিনটা নিয়ে নিলাম, সাথে লবণ দিয়েছি। এখন তেলে ভাজা পেঁয়াজটা দিয়ে দিতেছি। পেঁয়াজ কুচি করে কিন্তু তেলে ভেজে নিছি। এখন কিন্তু কচুর মুখিটি আমি প্লেটের এক সাইডে নিয়ে নিব। আমি সুন্দরভাবে আগের থেকে সেদ্ধ করে নিয়েছি, তো এটা আমি সেদ্ধ করে নিয়ে রেখে দিছিলাম। এখন কিন্তু আমি সুন্দরভাবে প্লেটে নামিয়ে নিলাম। মরিচটি এখন ডলে নিব। হাতে মেখে দেখেন মরিচটি সুন্দরভাবে ডলে নিতেছি। মরিচগুলো অনেক সুন্দর মচমচা হয়েছে, ডলেও কিন্তু আরাম লাগতেছে, কারণ একদম মুসমুসা হচ্ছে, হাত দিয়ে ডললেই কিন্তু গুঁড়া হয়ে যাচ্ছে। ফাইনালি দেখেন আমি কত সুন্দরভাবে এটা ডলে নিতেছি। পেঁয়াজের সাথে এটাও কিন্তু মিশিয়ে নিব। বেগুন ভর্তাটা তো আপনারা দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। সাথে আমি কচু ভর্তাটাও এমন করেই বানাবো, সেটা দেখবেন। পেঁয়াজের সাথে মিশিয়ে নিতেছি মরিচটা, আর আপনারা এইভাবে কচুরমুখী ভর্তা করে খাবেন। আপনারাও আমার ভিডিওগুলা দেখলে কিন্তু চাইলে এইভাবে ভর্তাগুলা করে খেতে পারেন খুব সহজেই।
আর খুব সহজেই যারা ভর্তা করতে চান তারা অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণই দেখে যাবেন শুরু থেকে শেষ পর্যন্ত। এভাবে আমি প্রতিনিয়ত আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। আপনারা আমার পাশে থাকলে আর একটা লাইক করলে কিন্তু অনেকটাই আগ্রহ হয় ভিডিও করার জন্য। তো আমি সব সময় আপনাদের বলি যে যারাই আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে যাবেন। দেখেন আমি কচুগুলা সম্পূর্ণই গলিয়ে নিতেছি, গলিয়ে কিন্তু হাত দিয়ে ভালোভাবে এটা মেখে নিব। আমার ফাইনালি দেখেন কচুগুনা গলিয়ে নেওয়া শেষ। এখন আমি সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিতেছি। কচু ভর্তাটা খুব আটালো হয়, দেখেন কত সুন্দর আটা আটা, তাই আমার কাছে এটা ভর্তাটা অনেকটাই মজা লাগে। সুন্দর মতো দেখেন আমি ভর্তা করে নিতেছি, আপনারা ওইভাবে ভর্তা করে নেওয়ার চেষ্টা করবেন। আমি সুন্দর মতো মাখিয়ে নিতেছি হাত দিয়ে। দেখেন কচু একটু একটু শক্ত ছিল, তাই অনেক জোরে জোরে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। অনেক শক্তভাবে কিন্তু এটা মাখিয়ে নিতে হবে, যত মাখিয়ে নেবেন সুন্দরভাবে কিন্তু মজা লাগবে। আর এই ভর্তাগুলো আপনারা একবার হলেও বানিয়ে খাইয়া দেখবেন। বানিয়ে খাওয়ার পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে না আসলে কতটা মজা লাগে। সাথে আমার বেগুন ভর্তা, সাথে কচু ভর্তা, দুইটা ভর্তা দিয়ে আজকে আমি ভাত খাবো। আপনারা এটা দেখবেন। আজকে শুধু ভর্তা বাতি করা হয়েছে, আজকে তরকারি রান্না করি নাই, তাই দেখেন বেগুন ভর্তার সাইডে আমি কচু ভর্তাটাও নামিয়ে নিতেছি। এভাবে কিন্তু আমি সম্পূর্ণ ভর্তা নামিয়ে নিয়ে আর আমি যতটুকু খাবো সেটুকু কিন্তু আমি প্লেটে রেখে দিব। তো আমি অর্ধেকটুকু ভর্তা নামিয়ে নিলাম, আর কিছু ভর্তা আমার প্লেটে রেখে দিতেছি। এটার মধ্যে আমি আজকে ভাত খাবো মূলত। তো আমার ভিডিওগুলো আপনারা দেখতে থাকেন, সম্পূর্ণ আমার সাথেই থাকেন। আমি ভর্তা নিয়েছি, এখন ভাতটা বেড়ে নিতেছি। পাতিলে থেকে কিন্তু আমি ভাতটা বেড়ে নিতেছি। গরম ভাত সাথে দুইটা ভর্তা, অনেকটাই মজা, অসাধারণ একটা খাবার। আপনারা একবার হলেও কিন্তু খেয়ে দেখবেন এইভাবে। তো কচু ভর্তাটা আগের থেকে নিয়ে নিছিলাম, এখন কিন্তু আমি বেগুন ভর্তাটা নিয়ে নিলাম। বেগুন ভর্তা কচু ভর্তা দুইটা দিয়ে এখন আমি ভাত খাওয়া শুরু করে দিলাম। আপনারা দেখেন আমি কিভাবে ভাতগুলা খেয়ে নেই। আর ভর্তা দেওয়া ভাত অনেকটাই কিন্তু মজা হয়, যতই তরকারি হোক কিন্তু তরকারির মতো না, ভর্তাটা কিন্তু অনেকটাই টেস্টি হয়।
মজা হয়েছে। কচু ভর্তা, বেগুন ভর্তা, মজা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।